Je suis médecin, écrivain un militant pour droits de l'homme.
বর্তমানে বাংলাদেশ থেকে নির্বাসিত আলোচিত কয়েকজনের মধ্যে পিনাকী ভট্টাচার্য একজন। ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য একজন চিকিৎসক। তিনি উনিশশো পঁচাশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত রাজশাহীতে কাটান এবং সেখানে রাজশাহী মেডিকেল কলেজে পড়াশোনা করেছেন।
যে আমার প্রথম শিক্ষা হচ্ছে ডাক্তারি। আমি পড়াশোনা করছি রাজশাহী মেডিকেল কলেজে। পঁচাশি থেকে বিরানব্বই সাল পর্যন্ত আমি রাজশাহীতেই ছিলাম।
নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের মাঠ থেকে উঠে আসা যে কয়েকজন রাজনৈতিক কর্মী সমসাময়িক বাংলাদেশে তুমুল আলোচিত হয়েছেন, লেখক হিসেবে পাঠকপ্রিয় হয়েছেন, পিনাকী ভট্টাচার্য তাদের অন্যতম। সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে দিশা খুঁজে ফেরা পিনাকী বিচিত্র সব রাজনৈতিক চিন্তা ও পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছেন। নানাবিধ বিষয় নিয়ে তিনি লিখছেন। মূলত দর্শন, ইতিহাস ও রাজনীতি তার লেখালেখির প্রিয় বিষয়।
সো পিনাকী ভট্টাচার্যের মধ্যে একটি বড় পরিবর্তন এসেছে। সেই দুই হাজার তেরো সাল থেকে যদি আমরা দুই হাজার পঁচিশ সাল বলি, it's a long journey. এই লম্বা সময় জার্নিতে তার ধরন পাল্টেছে। তার তিনি ইউটিউবার হয়েছেন ব্লগার থেকে, তারপর তিনি অনেকগুলো বই লিখেছেন এর মধ্যে, এবং বিভিন্ন বিষয় বিষয়ের পরিক্রমায় উনি এখন সবচেয়ে বেশি রাজনৈতিক বিষয় নিয়েই উনি ওনার বক্তব্য, ওনার ধ্যান ধারণা সবকিছু প্রচার করছেন। বাট এর মধ্যে যে পরিবর্তনটি সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হচ্ছে, আমরা একটু জাস্ট লুক ব্যাক করতে চাই ওনার অতীতের দিকে। আগে আগে ওনার ইডিওলজিক্যাল অবস্থানটা কোথায় ছিল, কি ধরনের ধারণা উনি পোষণ করতেন। আমরা দেখেছি গণজাগরণ মঞ্চের যখন আন্দোলন চলছিল তখন উনি লিবারালিজম প্র্যাকটিস করতেন এবং মনে হচ্ছিল যে উনি সেকুলার, উনি একজন সেকুলার ধর্মী মানুষ, উনি কোনো ধর্মের প্রতি, বিশেষ ধর্মের প্রতি ওনার কোনো দুর্বলতা বা ওই ধরনের কোনো অন্ধ সাপোর্ট উনি করেননি। উনি বিভিন্ন ধর্মের রেফারেন্স লিখেছেন, ওনার কিছু কিছু লেখাতে উনি বিভিন্ন ধরনের তিন চারটি পাঁচটি ধর্মের উল্লেখও করেছেন। বাট তখন কিন্তু তিনি কাদের মোল্লার ফাঁসি সহ যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সোচ্চার ছিলেন। কিন্তু বর্তমানে আমরা তার অবস্থান একটু পরিবর্তিত দেখছি। তাহলে এই যে তার পরিবর্তন, এই পরিবর্তনটি কিভাবে হলো, কেন হলো, আসলে কি এই ইডিওলজিক্যাল পরিবর্তন মানুষের মধ্যে হয়? আমরা যদি একটুখানি এই ইডিওলজিক্যাল চেঞ্জের বিষয়টা দেখি তাহলে আমরা দেখব changing ideologies refer to the evolving beliefs.
আমাদের যে বিলিফ সিস্টেমটা আছে এটা চেঞ্জ হয় এবং এটা ইভলভ করে, এটা ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের সিচুয়েশনের উপর বেস করে চেঞ্জ হয়। আমি পুরো সংজ্ঞাটি একটু পড়ছি আপনাদের সুবিধার জন্য, জানার জন্য। Changing ideologies refer to the evolving beliefs, values and political orientations of individuals and groups over time. This transformation can significantly influence political behavior, policy making, and the overall landscape of governance, as ideologies adapt in response to social, economic, and cultural shifts within a society. একটি সমাজের মধ্যে যেই পরিবর্তনগুলো হয়, তার শাসন ব্যবস্থার, তার ধারণার, তার সোশ্যাল অ্যাক্টিভিটিসের যে রেসপন্সের উপর বেস করে, ইকোনমিক চেঞ্জ, কালচারাল শিফট এবং টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের উপর বেস করে যে পরিবর্তনগুলো হয়, এই পরিবর্তনগুলোর উপর বেস করে একজন মানুষের ইডিওলজি চেঞ্জ হতে পারে। আর সে কারণেই কি পিনাকী ভট্টাচার্যের ইডিওলজির পরিবর্তন হয়েছে? একজন মানুষের মতাদর্শ, ভাবাদর্শ এবং তার আদর্শ সবগুলো আলাদা আলাদা বিষয় এবং এগুলো সময়ের পরিক্রমায় চেঞ্জ হতেই পারে। তো বিভিন্ন সময়ে আমরা পিনাকী ভট্টাচার্যের উপর যে বিতর্কগুলো আমরা শুনছি, যেই অভিযোগগুলো আসছে, সেই অভিযোগগুলো সবগুলোর যদি আমরা একটু চিন্তার মধ্যে নেই, অনেক ক্ষেত্রে পিনাকী ভট্টাচার্য তিনি মুক্ত, স্বাধীন আলোচনা এবং বাক স্বাধীনতার কথা নিয়ে উনি অনেক লেখা লিখেছেন। ওনার ফেসবুক পোস্টে উনি অনেক সময় লিখেছেন, এগুলো আগের কথা। কিন্তু আবার দেখা যাচ্ছে যে আমাদের আরেকজন ইউটিউবার শাহেদ আলম যখন গণজাগরণ মঞ্চের সাথে পিনাকী ভট্টাচার্যের সংযোগ নিয়ে বা তার অবস্থান নিয়ে যখন তিনি মন্তব্য করেছেন, তখন কিন্তু পিনাকী ভট্টাচার্য খুবই কড়া প্রতিবাদ করেছেন এবং তিনি এটাও বলেছেন যে যদি বাংলাদেশ গভর্নমেন্ট তার বিরুদ্ধে গণজাগরণ মঞ্চে অংশগ্রহণ করার জন্য এবং যুদ্ধাপরাধীদের বিচার চাওয়ার জন্য যদি তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়, কোনো মামলা দায়ের করা হয় অথবা বিচারের মুখোমুখি করা হয়, তিনি সেখানে স্বতঃস্ফূর্তভাবে স্বতঃপ্রণোদিত হয়ে উনি অংশগ্রহণ করবেন সেই বিচার কার্যে এবং নিজেকে উনি কখনো নির্দোষ বলবেন না এবং উনি কোনো আইনজীবী নিয়োগ করবেন না। এই ধরনের বিভিন্ন মন্তব্য উনি বিভিন্ন সময় করেছেন। আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ যদি একটু দেখি এই ইডিওলজিক্যাল চেঞ্জেস নিয়ে, তাহলে এটার অথেন্টিসিটিটা বা এইটার বিষয়ে আরেকটু বিস্তারিত বোঝা যাবে। আমরা ছোট্ট একটি ক্লিপ দেখব, তারপর আমরা আবার আমাদের আলোচনায় ফিরে আসছি।
তো এখন প্রশ্ন হচ্ছে, পিনাকী ভট্টাচার্য দু হাজার পনেরো সনে যা লিখেছিলেন তা কি ওনার মনে আছে? আমার মনে হয় মনে নাই। এর কারণ হচ্ছে আমরা এখন বিভিন্ন মাধ্যমে জানতে পারছি ছাত্র সমন্বয়কদের যে নতুন দলটি হয়েছে এনসিপি, এই এনসিপির গঠনের বড় একটি ভূমিকা আছে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ওনাদের। ওনারা হয়তো অ্যাডভাইজরি বোর্ডের কাজটি করছেন, বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছেন দল করতে এবং তাদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করতে। কিন্তু দেখেন, এই দলের সম্পর্কেই কিন্তু তিনি লিখেছেন, দলের দাসত্ব করলে মুক্ত মানুষ হওয়া যায় না। অর্থাৎ আমাদের যারা ছাত্র সমন্বয়ক, যারা এনসিপিতে যোগ দিয়েছেন, যারা এই নতুন দলে যোগ দিয়েছেন, তারা দাসত্ব বরণ করার জন্যই দল করেছেন। তারা মুক্ত ছিলেন, তারা জনগণের ছিলেন, তারা দেশের জন্য ছিলেন, কিন্তু তারা এখন একটি দল দাসে পরিণত হবেন এবং সে রাস্তায় তারা নেমেছেন। তারা দাসত্ব বরণ করার জন্য নতুন একটি দল তৈরি করেছেন। কিভাবে তারা দাসত্ব বরণ করলেন? কারণ তারা যখন মুক্ত ছিল তখন তাদের চিন্তা ভাবনা সমগ্র দেশের মানুষের জন্য ছিল, কিন্তু যখনই তারা দল করবেন, দলের একটি ম্যানিফেস্টো থাকবে, দলের একটি গঠনতন্ত্র থাকবে, দলের একটি কর্ম পরিকল্পনা থাকবে এবং সেই কর্ম পরিকল্পনার বাইরে গিয়ে নিজেরা নতুনভাবে কোনো কিছু চিন্তা করতে পারবেন না। এটাই হচ্ছে দলের দাসত্ব। এই শাসকেরা মানুষকে মুক্তি দেবে না, পিনাকী লিখেছেন। তার মানে হচ্ছে এই দল যদি ক্ষমতায় যায়, যাদেরকে কিংস পার্টি বলা হচ্ছে, তারা তখন মানুষের মুক্তি নিয়ে ভাববে না, তখন তারা নিজেদেরকে নিয়ে ভাববে এবং তারা যখন শাসক হবে তখন আমরা আবার তাদের শাসনের বেড়াজালে আটকে গিয়ে আমরা কারাবরণ করব। এটি এমন একটি চক্র যেই চক্র থেকে আসলে আমাদের কখনোই আর মুক্তি হবে না। তো এখন পিনাকী কি বলবেন এই নতুন দলকে নিয়ে? তিনি কি ওনার পুরনো লেখাটি মনে করিয়ে দিলাম এই জন্য কি এখন নতুন দলকে নিয়ে নতুনভাবে কিছু ভাববেন, নাকি তাদেরকে সাপোর্ট করে যাবেন আবার দাসত্ব বরণ করার জন্য? নাকি যখন বলেন তারুণ্যের এই গণজাগরণ অর্থবহ হবে যদি সাম্প্রদায়িক রাজনৈতিক বিচারহীনতার সংস্কৃতিকে নির্মূল করে তাদের সেই কাঙ্ক্ষিত দেশ উপহার দেয়া যায়। কিন্তু আমরা যখন এই নতুন দল সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন পাচ্ছি যে এখানকার যারা প্রধান পর্যায়ে যারা আছেন, প্রথম সারির যারা আছেন, তাদের কেউ ছাত্র শিবিরের সাথে ছিলেন, কেউ জামাত করেন, কেউ ছাত্র লীগের সাথে সম্পৃক্ত ছিলেন এবং তারা সাম্প্রদায়িক রাজনীতির সাথেই ছিলেন। তাহলে কিভাবে আমরা এই নতুন দলের কাছ থেকে একটি সুন্দর দেশ উপহার পাব, এটা এখন বড় ধরনের একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা পিনাকী ভট্টাচার্যের আরেকটি লেখাকে আমরা কোট করব। কেন করছি এটার একটা কারণ আছে। নভেম্বর তিন দুই হাজার তেরো পিনাকী ভট্টাচার্য তার একটি ফেসবুক পোস্টে লিখেছিলেন, কয়েকটা ছোট পদক্ষেপ নিলে বাংলাদেশকে হয়তো আরো একটু বসবাসযোগ্য বা বাসযোগ্য করা যাবে। সেই পদক্ষেপগুলো কি? সংসদ সদস্য যারা হবে তারা দেশপ্রেমের পরীক্ষা দেবেন। আমি কিছুদিন আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে সরকারি চাকরিজীবী যারা হবেন বা যারা আছেন তারা এক ধরনের ফিটনেস টেস্ট দিবেন। এই ধরনের একটা ফিটনেস সেন্টার থাকবে যেখানে তারা প্রতি বছর ফিটনেস টেস্ট দিবেন এবং সেটা দেওয়ার জন্য নিজেদের খরচে একটা ফি দিবেন, যেমনটা আমরা বিআরটিএতে গাড়ি ফিটনেসের জন্য প্রতি বছর করি। তারপর তারা আবার তাদের স্ব স্ব পদে এবং কাজে বহাল থাকবেন। আর যদি কারো ফিটনেস না থাকে তাহলে তাকে নতুন করে ট্রেন্ড আপ করা হবে, অথবা সরকার হয়তো ডিফারেন্ট ওয়েতে চিন্তা করতে পারে তার স্ব স্ব ডিপার্টমেন্ট। কিন্তু এখন একটা বিষয়, তারপর তিনি যেটা লিখেছেন সংসদ সদস্যদের জন্য, যে এক, যারা সংসদ সদস্য হবেন তাদের এবং তাদের পরিবারের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে হবে। দুই, সন্তান সন্ততিদের গ্র্যাজুয়েশন পর্যন্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াতে হবে। তিন, পাবলিক বাসে যাতায়াত করতে হবে। এই তিনটা কাজ আপাতত প্রমাণ হিসেবে গ্রহণ করা হবে। এটা নির্বাচিত হবার পরে করলেও চলবে, তবে নির্বাচিত হবার পরে এর ব্যত্যয় হলে সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এবার দেখা যাক কার কার রাজনীতি করার শখ, দেশের সেবা করার শখ। তিনি এভাবেই লিখেছেন। এখন আমি পিনাকী ভট্টাচার্যকে একটা প্রশ্ন করতে চাই। আট বছরের আসিয়া ধর্ষণের শিকার হয়ে যখন ইন্তেকাল করলেন, তখন তার লাশ তার বাড়িতে নিয়ে যাওয়া হলো এবং তার নামাজে জানাজায় আমাদের ছাত্র সমন্বয়কদের এবং নতুন দলের যারা নেতৃত্ব গ্রহণ করেছেন তাদের কেউ কেউ সেখানে উপস্থিত হয়েছেন। কিন্তু কিভাবে উপস্থিত হয়েছেন, সেখানে গিয়েছেন? ওনারা হেলিকপ্টার ব্যবহার করেছেন। তখন তো পিনাকী ভট্টাচার্য তাদের হেলিকপ্টার ব্যবহার নিয়ে কিছু বলেননি, নাকি বলবেন?
কি বলবেন তিনি? তিনি কি এটা বলবেন যে এখন যুগ পাল্টেছে, এখন আর দুই হাজার তেরো সাল নাই, এখন আর দুই হাজার পনেরো নাই, এখন দুই হাজার পঁচিশ, এখন হেলিকপ্টার অ্যাভেলেবল আছে, এই জন্য ওনারা গিয়েছেন? এটা কি দেশপ্রেমের পরীক্ষা? আপনি সংসদ সদস্যদেরকে বাসে চড়ার পরামর্শ দিয়েছিলেন দুই হাজার পনেরো সালে, এখন কি বলবেন যে না, আপনারা হেলিকপ্টারে চড়ে চড়ে যাবেন? এখন তো কথায় কথায় আমাদের বিভিন্ন ধরনের ধর্মীয় যারা আলেম আছেন, ওলামা আছেন, ওনারাও হেলিকপ্টার ব্যবহার করছেন। কেউ কি একবারও ভাবছে যে আমরা হেলিকপ্টারে গিয়ে যেই টাকাটা খরচ করব সেই টাকাটা আমরা দাতব্য কাজে ব্যবহার করি, অথবা যেই টাকাটা খরচ করছি এটা তো নাহিদ ইসলামের বক্তব্য অনুযায়ী ক্রাউড ফান্ডিং থেকে কালেক্ট করা বিভিন্ন শিল্পপতি, বিভিন্ন অর্থশালী বা বিত্তশালী লোক এবং সাধারণ মানুষের দেয়া চাঁদার টাকা। তাহলে মানুষের কাছ থেকে হাত পেতে চাঁদা নিয়ে আমি হেলিকপ্টারে চড়ার বিলাসিতা কি করে দেখাই? এই প্রশ্নগুলো আমি আজকে করলাম। আপনারা যারা জনগণ আছেন, জনতা, সাধারণ জনতাই এর উত্তর আপনারা খুঁজে নেবেন। আর যদি কেউ উত্তর দেন, কমেন্ট করেন, আপনারা কমেন্ট করবেন। আমরা আপনাদের কমেন্ট আশা করছি এই বিষয়ে। এবং আমাদের যথেষ্ট পরিমাণে সন্দেহ তৈরি হচ্ছে যে আমরা এই নতুন ইয়াং জেনারেশন যারা নেতৃত্বে এসেছেন তাদের কাছ থেকে আসলে কতটা কি আশা করতে পারি। ধন্যবাদ।